কত পানি হইতাছে, কই যাক গেল বাড়ি থাকবো। ওই পাগল, হ্যাঁ ও এই না না
দেখেন একটি সাপ, কত বড় সাপ গেল।
না না, এটা রোগ আছে বড় বড় ভিডিও কোন পাল ওই যে শাহজামাল
কেডা? হৃদয় আছে। এই যে দেখেন ছোট ছোট মাছ উঠছে। এটা কি গতা? হাই রে হাই, হাই রে হাই, গতা উঠছে রে বাড়ির।
কথা রে, এই রে কথা।
হাই রে হাই গতা। এই যে দেখেন আরো যে আমরা কতগুলি মাছ পেয়েছি।
মাছ দাও পানি দাও। তুই মাছ মারিস না,
কি মাছ মারবো ভাবি, মাছ।
আর ওই মাছ টাকা কামাই করতেছে, ভিডিও করতেছে,
এটা ভিডিও করে কই দিব?
এই যে দর্শকদের দেখাচ্ছি, দেখতেছেন।
চ্যানেলে যাইতেছে, দর্শকে দেখতেছে, অন্য অন্য জায়গা টিভি মধ্যে দেখতেছে।
অন্য অন্য জায়গায় দেখবো,
অন্য অন্য জায়গা তো পানি।
অন্য অন্য সারা বাড়ি পানি।
আরে এই নথাই দেখাইতেছে, এই যে আমি মাছ মারতাছি না,
হুম
এই মাছ
এই কি মাছ মারতাছে সব ওই টিভির মধ্যে দেখাইতেছে, ও কামাক সহ দেখাইতেছে,
এলে এ নুরুল নুরুল ভাসতেও দেখবো ঢাকা থেকে।
সবাই দেখতেছে চ্যানেলে।
আসলে একটি গতা মাছ উঠছে, দেখতে তো এই যে ছোট ছোট কয়েকটি মাছ উঠছে। এই যে দেখেন কতগুলি কার্পু আমরা কিন্তু এই জায়গায় পেলাম। এই যে দেখেন একটি গতা মাছ, গতা মাছ বাড়িতে আসছে দেখতেন। আর সব মাছ আসতে পারে, এক ন আসতে পারবে না। এই যে গতাটা তো সুন্দর গতা মাছ,
তো গেলে মাসে কত করে দেয়?
এই যে দেখতেছেন।
আচ্ছা
আর নেই।
দে, তুই আমাকে সিদ্ধ করতে দিস না।
এই দেখতেছেন আমার ভাবি এখন মাছগুলো নিয়ে গেল, এলে পাক করবে ইনশাল্লাহ।
থাক না, উঠি করছে দে।
ওটা হয়ে গেছে,
এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন দর্শক মন্ডলী।
এ ফাল মারবো বলে সব করে দিয়ে যাবো।
আমরা খুবই বিপদে আছি।